মক্কি রহমতুল্লাহ আলাই নামক একজন বড় আল্লাহর ওলি, ছোট না বড়? ওনার কাছে একবারে বদখাসিয়তের ব্যক্তি যায় বলে, হুজুর আপনি আমার আপনার কাছে বায়াত গ্রহণ করান, আপনার কাছে মুরিদ গ্রহণ করান। সুবহানাল্লাহ বলবেন না? কি গ্রহণ করান? বায়াত করান। ব্যক্তির বয়স 74 বছর। কত? 74 বছর বয়স। 74 বছরের ব্যক্তি উনি আইসা বলে, এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি, আপনি আমার বায়াত তো করাইবেন, বায়াত করায়া শর্ত হইল আমি আপনার কাছে বায়াত হমু, আমি আমার জীবনে নামাজ পড়তে পারতাম না। হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি বলেন, হে বাবা কেন, কারণ কি তোমার কাছে আমি জানতে চাই। উনি বলেন, হুজুর আমি যখন ছোটবেলা থেকে বুঝতে শিখলাম নামাজ পড়া লাগবে, ইবাদত করা লাগবে, হুজুর আমি 74 বছর বয়স পর্যন্ত কোনোদিন আল্লাহরে একটা সেজদাও দেই নাই। হুজুর আমি একটা সেজদাও যখন দেই নাই, এখন আমার আর নামাজ পড়তে ভালো লাগে না। হুজুর আপনি আপনার কাছে আমার বায়াত করান যেন আমি সুন্দরভাবে চলতে পারি। হুজুর বলে, তুমি তো শর্ত দিলা বায়াত হইবা, কিন্তু নামাজ পড়বা না। হে বাবা আমি তোমার বায়াত করাইতে পারবো না। যেই ব্যক্তি সারাদিন রাহাজানি বেকাজগুলা কইরা বেড়াইছে, ওই ব্যক্তিটা যদি আবার বায়াত নেওয়ার কাছ জন্য আসে, হুজুর বলে আমি আতঙ্কিত হইলাম, ভয় পাইলাম। আমি বললাম ঠিক আছে, যেহেতু তুমি নামাজ পড়তে পারবা না, তুমি বলো না জিকির করতে পারবানি? হুজুর পারবো। বলে কি জিকির? বলে তোমার জিকিরের তালিম হইল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই সন্ত্রাস ব্যক্তি ডাক দিয়া বলে, হুজুর 74 বছর বয়স পর্যন্ত আমি যেহেতু নামাজ পড়ি নাই, আল্লাহকে একটা সেজদা দেই নাই, আমি এখন থেকে আপনার কাছে বায়াত হইয়া আমি এই দুনিয়ার জমিনে জিকিরের তালিমটা গ্রহণ করব, যখন যেখানে থাকি জিকিরটা করব। হুজুর বলে, তবে সাবধান, নামাজ পড়া যাবে না। যদি এক ওয়াক্ত নামাজও পড়ো তাহলে তোমাকে এক ওয়াক্ত নামাজের জন্য 5টা করে জুতার আঘাত করা হবে। কি দিয়া? 5টা করে জুতার আঘাত করা হবে। ওই ব্যক্তি বলে, আমি বাড়িতে চলে গেলাম, আমি যাওয়ার সময় রাস্তায় রাস্তায় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে লাগলাম। জিকির করতে করতে আমি যখন আমার ঘরের মধ্যে গেলাম, এবার বলেন যেই ব্যক্তি 74 বছর বয়স পর্যন্ত ইবাদত করে নাই, 74 বছর বয়স পর্যন্ত জিকির করে নাই, 74 বছর বয়স পর্যন্ত আল্লাহর ইবাদতে মগ্ন থাকে নাই, ওই ব্যক্তি যদি জিকির করতে করতে ঘরে যায়, বউ কি অবাক হওয়ার কথা কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
করলেন, আমার এলাকার সবচাইতে মুহাক্কিক আলেম, সবচাইতে ভালো আলেম হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কির কাছে আমি যাব। উনি বলেন, আমি হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কির সামনে গেলাম, বললাম, হুজুর আপনি আমাকে বায়াত গ্রহণ করান, আপনার কাছে মুরিদ করান। উনি বলে, বাবা তুমি আমার কাছে যদি মুরিদ হইতে চাও, বায়াত হইতে চাও, ওয়াদাবদ্ধ হইতে চাও, তুমি তো 5 ওয়াক্ত নামাজ পড়া লাগবে। তুমি সন্ত্রাস করো, বাজে কাজ করো, 74 বছর বয়স পর্যন্ত কোনোদিন তুমি আল্লাহর ইবাদত করো নাই, তাহলে তুমি কি ইবাদত করবা নাকি? উনি বলে, হুজুর সব করতে পারবো, কিন্তু আমি নামাজ আদায় করতে পারবো না। হুজুর বললেন, হায়রে, আল্লাহ তাআলা তো সবার কপালের মধ্যে হেদায়েত রাখে না, তার কপালে সামান্য হেদায়েত রাখছেন, সে আল্লাহর অলির কাছে আসছেন, কিন্তু সে আমার কাছে বলতেছেন সে নামাজ পড়তে পারবে না। এবার হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি তাকে বললাম, নামাজ যেহেতু পড়তে পারবা না, তুমি বলো তুমি কি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে পারবা কিনা? তিনি বললেন, এক বাক্যে আমি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে পারবো। তবে এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি তাকে একটা ওয়াদা করাইলেন, তবে সাবধান মনে রাখবা, যদি তুমি জিকির ছাড়া নামাজ পড়ো তাহলে তোমাকে প্রত্যেক ওয়াক্ত নামাজের জন্য 5টা করে জুতা দ্বারা আঘাত করা হবে। সে বলল, হুজুর আজ পর্যন্ত কেউ আমার শরীরের মধ্যে কোনো আঘাত করতে পারে নাই। ঠিক আছে, আপনি যেহেতু আমার মুর্শিদ হবেন, আপনি যেহেতু আমার পথ প্রদর্শক হবেন, আমার কোনো অন্যায়ের জন্য আপনি আমাকে শাস্তি দিতে পারবেন। এবার 74 বছর বয়স পর্যন্ত যেই ব্যক্তি আল্লাহকে একটা সেজদা দেয় নাই, ওই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে ঘরের মধ্যে প্রবেশ করেছে। তার স্ত্রী তাকে দেখে বড় অবাক হয়ে গেলেন, চিন্তা করলেন, যেই স্বামী কোনোদিন আল্লাহর নামটা মুখ দিয়ে একবারও বলে নাই, এই স্বামী কোনোদিন আল্লাহকে একবার সেজদাও দেয় নাই, তার জবান দ্বারা লা ইলাহা ইল্লাল্লাহ। মহিলা বলে, আমি খুশিতে বড় আত্মহারা হয়ে গেলাম, আমি খুশিতে বড় আত্মহারা হইয়া আমি সারা রাত্র আর বিছানার মধ্যে ঘুমাই নাই। আমি আমার চক্ষু খোলা রাখলাম, দেখলাম আমার স্বামী ঘুমানোর আগ পর্যন্ত শুধু জবান দ্বারা লা ইলাহা ইল্লাল্লাহ শব্দটা ব্যবহার করতেছে। দেখলাম আমার স্বামী ঘুমিয়ে গেলেন, কিন্তু তার জবান আর লড়তেছে না। আমি তার বাম বুকের চাইটের মধ্যে তাকাইলাম, আমি দেখলাম তার বাম স্তনের 2 আঙ্গুল নিচের যেই গোস্তের জায়গাটা, এই জায়গাটা একবার উপরের দিকে উঠতেছে আর একবার নিচের দিকে যাচ্ছে, একবার উপরের দিকে উঠতেছে আরেকবার নিচের দিকে যাচ্ছে। আমি আবার তাকাইলাম, তার এমন অবস্থা দেখে আমি চিন্তা করতে লাগলাম, আল্লাহ তাআলা মনে হয় আমার স্বামীকে হেদায়েত দান করেছে। এমন টাইমে মহিলা বলতেছে, আমি দেখলাম আমার স্বামী হঠাৎ করে ঘুম থেকে ফাল ফেরে উঠলেন, লাফ দিয়ে উঠলেন। আমি আমার স্বামীকে বললাম, ওগো আমার স্বামী, আপনি তো ঘুমিয়েছিলেন, আপনি কেন ঘুম থেকে উঠে গেলেন? আমার স্বামী আমাকে বলতেছে, হে স্ত্রী, আমি ঘুমের মধ্যে একটা দুঃস্বপ্ন দেখেছি, ওই দুঃস্বপ্নটা কি তুমি শুনতে চাও? তুমি তো আমার স্ত্রী, সুখ দুঃখের সাথী, আমি তুমি স্ত্রীর কাছে আমার ঘটনাটা বলতে চাই। স্ত্রী বলেন, স্বামী, এমন কি স্বপ্ন দেখেছেন আপনি ঘুম থেকে লাফ দিয়ে উঠে গেলেন? স্বামী বললেন, আমি হঠাৎ একটা নদীর পাড়ে দাঁড়ানো ছিলাম, কে যেন পেছন থেকে আমাকে নদীর মধ্যে ধাক্কা দিয়ে ফেলে দিল। আমি নদীর মধ্যে পড়ে যাওয়ার পরে আমাকে কেউ বাঁচাইতে আসতেছে না, নদীর কঠিন স্রোতে আমাকে নিচের দিকে নিয়ে যাচ্ছে। এমন টাইমে দেখলাম নদীর মধ্যে কোথা থেকে যেন পাঁচটা দড়ি হঠাৎ করে পড়ে গেল। আমি একটা দড়ির মধ্যে ধরলাম, দড়িটা নিচের দিকে চলে গেছে। আরেকটা দড়ির মধ্যে ধরলাম, আমি নিচের দিকে চলে যাচ্ছি। তিনটা দড়ির দিকে ধরলাম, আমি নিচের দিকে চলে যাচ্ছি। চারটা দড়ির মধ্যে ধরলাম, আমি নিচের দিকে চলে যাচ্ছি। এমনভাবে আমি যখন চারটা দড়িতে ধরলাম, আমি নিচের দিকে চলে যাচ্ছি। আমি বুঝতে পারলাম না, এতগুলা দড়ি আসলো কিন্তু কেউ আমারে বাঁচাইতে পারে না। একবার বলেন, বাঁচাইতে পারে একজন, তিনি কে? তাকবীরের আওয়াজ একবার ওই আল্লাহকে খুশি করেন, নারে তাকবীর। অল্প সময় চারটা দড়ির মধ্যে ধরলেন, বাঁচতে পারলেন না। ওই ব্যক্তি বলে, আমি পঞ্চম নাম্বার দড়ির মধ্যে যখন ধরলাম, দেখলাম আমাকে পাঁচটা দড়ির দিক থেকে টেনে পাড়ের মধ্যে নিয়ে যাওয়া হলো। আমি বুঝতে পারলাম কেমন কেমন জানি লাগতেছে। সকালবেলা দৌড়ে এমদাদুল্লাহ মুহাজির মক্কির কাছে গেলাম। যাওয়ার সাথে সাথে এমদাদুল্লাহ মুহাজির মক্কি আমাকে বলেছে, রে বাবা, এটার অন্য কোনো কারণ না, এটা হলো পাঁচটা দড়ি, এটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। আমি এমদাদুল্লাহ মুহাজির মক্কি বললাম, তুমি এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা। আরে পাঁচটা দড়ি যেমন ভাবে তোমাকে নদী থেকে উদ্ধার করেছে, আমি আল্লাহর ওলির কথা এবং আল্লাহর কথা, এমন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক তেমন ভাবে তোমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। এবার বলেন যে আল্লাহর ওলিদের নসিহতের মাধ্যমে আমাদেরকে দুনিয়ার জমিনে কঠিন বিপদ থেকে, জাহান্নামের আগুন থেকে আল্লাহ উদ্ধার করে, এমন ভাবে আল্লাহর ওলিদের হাত ধরে আজকের মাহফিলের যিনি সম্মানিত প্রধান মেহমান সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাউকাব হুজুর কেবলা শাহপুর দরবার শরীফ সহ যত আউলিয়া কেরাম আছে, তাদের হাতে হাত রেখে আমরা সবাই জাহান্নামের আগুন থেকে বাঁচার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচার জন্য আল্লাহর অলিদের নেক নজর সোহবতের মাধ্যমে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দুনিয়ার জিন্দিগি কোরবান করে আখেরাত হাসিল করার তৌফিক দান করে, বলেন আমিন।